কিন্তু খুব সুন্দর একটা নায়রা কাট, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে পুরো। এটা কিন্তু ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সের ভিতরে আটটা কালার।
দেখাবো এটা চাচ্ছে চমৎকার
ওকে, প্রত্যেকটা কালার কমপ্লিট। এটা ফুলকারি ডিজাইন, এটা কিন্তু লাখনোর ভিতরে আছে।
সেটা
এটার ডিজাইনটা হচ্ছে খাদি কটন ফ্যাব্রিক। একদম নতুন কিছু online viral three piece Naira collection দেখাবো আজকে।
থাকবে।
গাউন আছে, তো এগুলো কিন্তু হচ্ছে ক্যাটালগ ডিজাইন থাকবে, মানে ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনগুলো সেম টু সেম পেয়ে যাচ্ছেন ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতে একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট দেখাবো। এটা গলা থেকে প্যানেল পর্যন্ত সেম ভাবে কাজ করে। এটা জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার সেট করা আছে। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। মানে আপনাদের জন্য এত রিজনেবল প্রাইসে এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস নিয়ে এসেছি। এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা। প্রাইস কত?
এটা দিব আপু অফারে মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, অনলি চোদ্দোশো টাকা। ওকে, এটা হচ্ছে খুচরায় চোদ্দোশো।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা, খুচরাই চোদ্দোশো টাকা।
আচ্ছা, হোলসেল নিলে আরও কমবে। এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটার দুইটা কালার কিন্তু সুন্দর। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, তাই না?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়না, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা সালোয়ার। আচ্ছা, অনলি চোদ্দোশো টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ড্রেস। এখানে কিন্তু লেস করা আছে, সেম লেসটা আপনার হাতায় পাচ্ছেন। এটার ভিতরে ইনার সেট করা, সাইডটা কিন্তু পাইপেন করা। আর প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, মানে জর্জেটের একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাইলে চলে আসতে পারেন। প্রাইস কত?
এটা দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটাও চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, একদম পার্টি ড্রেস কিন্তু এগুলো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দেখেন প্রিন্টগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা প্যান্টও পাচ্ছেন শাইনিং সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা তো পুরাই মাথা নষ্ট, দেখেন। ওকে, প্রাইস সেম ষোলোশো টাকা।
এটা থাকবে ষোলোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পদ্মজা।
সাইজ
এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম অরিজিনালটা। এখানে টার্সেল করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে পার্ল করা হবে। প্যান্টটা বাটার সিল্ক, নিচেও কিন্তু আপনার পার্লের কাজ পাচ্ছেন।
এটা আপু একদম পাইকারি প্রাইসে দিব আজকে।
দোপাট্টাটা হচ্ছে, আচ্ছা মেইন অ্যাট্রাকশনই হচ্ছে এটার দোপাট্টা। এটার প্রাইস
হ্যাঁ, এর প্রাইস দিব মাত্র আঠারোশো টাকা।
মানে এটা মাত্র আঠারোশো টাকা, একদম কিন্তু পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আঠারোশো।
কালার কয়টা আছে?
কালার হবে দুইটা, আরেকটা হবে মেরুন কালার।
দুইটা।
ওইটা যদি কারো লাগে বলবেন, ছবি পাঠাবো।
আচ্ছা আচ্ছা, আরেকটা মেরুন কালার আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। মানে দোপাট্টাটা জাস্ট কন্ট্রাস্টে থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা নায়রা কাট, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, পুরো প্যানেলে কাজ করা। এটা অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, এটাও জর্জেট, তাই না?
এটা জর্জেট থাকবে
এটা জর্জেট ফ্যাব্রিক্স। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এটার দোপাট্টাটা হচ্ছে জর্জেটের ভিতরে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস কত থাকবে?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, আচ্ছা কালার আছে কয়টা?
কালার হবে তিনটা,
কালার হবে তিনটা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর একটা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই সুন্দর।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা রাজস্থানি বুটিক্সের থ্রি পিস দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান মাইশা কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, সম্পূর্ণ মিরর স্টোন করা।
আর এটা প্যান্টটাও কটন, তাই না? এটা ফুল কটনের একটা ড্রেস।
হ্যাঁ, প্যান্টটা ফুল কটন থাকবে।
এটা দোপাট্টা হবে কিসমিস জর্জেট। প্রাইস কত থাকবে?
এটা দিব আপু মাত্র অফারে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। মানে আজকে কি সবগুলোর উপরেই অফার চলতেছে?
হ্যাঁ, সবগুলো আজকে অফারে দিব।
সবে আজকে অফারে থাকবে। কালার কয়টা আছে?
কালার হবে এগুলার মোট চারটা কালার।
চারটা কালার। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, কালার আছে চারটা। বডি সাইজ হবে আটত্রিশ থেকে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ, আচ্ছা ছিচল্লিশ পর্যন্ত, মানে স্মল থেকে বিগ সাইজ সব আপুরা পরতে পারবেন।
হ্যাঁ, একদম ছিচল্লিশ পর্যন্ত থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার।
এই যে লাস্ট ওয়ান কালার,
ওকে,
এর সাথে এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা চমৎকার এটা ফুলকারি ডিজাইন, এটা কিন্তু লাখনোর ভিতরে আছে। এটা হচ্ছে গারারাটা, তাই না?
হ্যাঁ, গারারাটা
পুরো প্যান্ট প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন। আর এটার গারাটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা কটনের একটা ড্রেস, মানে এই গরমের থেকে আরামদায়ক পার্টি ড্রেস আর হয় না। এটার প্রাইস এগারোশো পঞ্চাশ, এটাও অফার যাচ্ছে।
এটা দিব আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা অফারে থাকবে।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ। এটা হচ্ছে কালারগুলো।
গারারা আর ওড়নাটা হোয়াইটই থাকবে।
আচ্ছা, মানে এটা কন্ট্রাস্টটা সবগুলোর সাথেই হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে বডির কালারটা চেঞ্জ হবে।
হ্যাঁ, কালারটা চেঞ্জ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ খুচরা মূল্য, পাইকারি নিলে যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা গাউনের ভিতরে খুব চমৎকার এটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে কটন।
হ্যাঁ, ফুল কটন থাকবে এটা, কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা, প্যান্টটা বাটার সিল্ক, তাই না? আচ্ছা, আর এ হচ্ছে দোপাট্টা জামদানি কটন। এটার প্রাইস কত?
প্রাইসও দিব একদম অফার প্রাইস মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
হ্যাঁ, মাত্র ছয়শো টাকা। এটা থাকবে দোপাট্টা। কালার হবে মোট দুইটা।
দুইটা কালার। আচ্ছা, একটা পেস্ট কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই যে ইয়েলো কালারটা, সাথে এই যে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
অনলি ছয়শো। মানে আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট। যারা বিজনেস করতে চান ওমেন্স ক্লোথিং স্টোর ভিজিট করতে পারেন, এখানে আরও নতুন নতুন অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফ্লোরাল একটা প্রিন্ট করা, হাতাটা কিন্তু অর্গ্যানজার ভিতরে, এখানে পার্লের কাজ আছে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা তো মাথা নষ্ট। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র অরিজিনালটা মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায়। আচ্ছা, কালার কয়টা? একটাই?
কালার একটাই।
আচ্ছা, এটা দেখেন, এটা অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন থাকবে, কটনের ভিতরে গলায় লেস করা আছে, একটা কামিজ প্যাটার্নে আছে, তাই না?
হ্যাঁ, এটা কামিজ প্যাটার্নও থাকবে।
এটার প্যান্টটা কিন্তু সেম প্রিন্টে কিন্তু বাটার সিল্ক, নিচে হচ্ছে লেস করা। এটার দোপাট্টাটা অনেক সুন্দর, জামদানি কটন একটা দোপাট্টা হবে। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা দেখেন, এটা অফ হোয়াইটের ভিতরে দারুণ একটা লাক্সারি পার্টি ড্রেস থাকবে। এটা কিন্তু সেলফ ওয়ার্ক করা আছে, মানে এটা ফ্যাব্রিক্সের ভিতরেই কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ করা। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, সম্পূর্ণ কাজ করা হবে।
প্যান্টের নিচেও সেম কাজ থাকবে, এটা থাকবে ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা একটা ওড়না হবে। প্রাইস কত থাকবে এটা?
এটা দিব আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আরং বুটিক্সের একদম লাক্সারি একটা ডিজাইনটা হচ্ছে খাদি কটন ফ্যাব্রিক্স থাকবে, সম্পূর্ণ কাজ করা, পেটানো কাজ। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা আছে।
এই যে প্যান্টটা,
আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাথা নষ্ট দোপাট্টা। ওকে, প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। আচ্ছা, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে ওড়না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ, প্রাইস দিব মাত্র এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। সাইজ একদম ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
মানে আজকে প্রত্যেকটা ড্রেসের উপর কিন্তু আপনারা হচ্ছে যে আপনারা অফারে পাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা সম্পূর্ণ অর্গানজার ভিতরে সম্পূর্ণ কাজ করা, গলার পোর্শন অর্গানজা লেস, সম্পূর্ণ কটন একটা থ্রি পিস কিন্তু এটা। এটা প্যান্টটাও কটন হবে, ওড়নাটা হবে পিওরের ভিতরে শেড।
হ্যাঁ, ফুল কটন থাকবে। এই থাকবে দোপাট্টা।
প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। একটাই কালার আসছে।
হ্যাঁ, কালার একটাই।
ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর। এখানে এক্সট্রা ইয়োক করা আছে, সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। এটার প্যান্টটাও কিন্তু সুন্দর। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা, টার্সেল প্লাস হচ্ছে মিরর করা। প্রাইস কত এটার?
এটা দিব আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা। এটা পেস্তা গ্রিন,
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন,
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোরে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।